প্রথমে 5 সেমি, 8 সেমি আর 11 সেমি সরলরেখা আর্ট করো। তারপর খাতার মাঝখানে একটু বড় মাপের সরলরেখা আর্ট করো, যেখান থেকে আমি 11 সেমি মাপ নিয়ে কেটে নেওয়া হবে। কেটে নাও, বিএক্স থেকে সি কেটে নাও। এবার 5 সেমির মাপ নিয়ে বিকে কেন্দ্র করে কাটো আর সিকে কেন্দ্র করে 8 সেমি মাপ নিয়ে কাটো। বি আর সি এই বিন্দুতে যুক্ত করে দাও, ত্রিভুজ হয়ে গেল এবিসি। এবার এবি সমান্তরাল করে সিকে কেন্দ্র করে কাটো আর বিকে কেন্দ্র করে বিসি সমান্তরাল নিয়ে একে কেন্দ্র কাটো। এই দুটোকে যুক্ত করে দাও। এবার বি আর সি সরলরেখা সমদ্বিখণ্ডিত করো, অর্ধেকের বেশি নিয়ে সমদ্বিখণ্ডিত করো। এই সমদ্বিখণ্ডকটির নাম দাও ই। এবার ইকে কেন্দ্র করে 60 ডিগ্রি কোণ আর্ট করতে হবে। এবার এই সরলরেখাটা এডি পর্যন্ত বর্ধিত করে দাও। তারপর ইসি সমান্তরাল করে ইএফ কাটো আর ইএফ এর সমান্তরাল করে সিজি কাটো। এইভাবে সামান্তরিক ইসি।